মুখ্যমন্ত্রী সহ সবাই নাটক করছে মুসলমানদেরকে নিয়ে, রমজান পালন করা সাধারণ মুসলমানদেরকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে, নাটক করছে। এটা বন্ধ হওয়া উচিত। সিপিএম পার্টি আমাদের টেস্ট করতে চায় যে আমরা মুসলমান আছি না সত্যি সত্যি সিপিএম কমিউনিস্ট হয়েছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV, আর এই মুহূর্তে আমরা এনবিটিভির ক্যামেরায় পেয়েছি এসডিপিআই রাজ্য সভাপতি তাইদুল ইসলাম। আমরা তাকে ধন্যবাদ জানাবো।
আপনাকে, আপনাদের ম্যানেজমেন্টকে এবং আপনাদের মাধ্যমে যারা দেখছেন সমস্ত দর্শককে ধন্যবাদ।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখলাম যে একদিকে ডে আন্দোলন করতে রাজ্য সরকারি কর্মীরা তারাও যেমন আন্দোলন করছে, মাঠে নেমেছে, মিছিল হয়েছে, অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও ধর্ণা দিচ্ছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছু দাবি আছে, তাদের যে অর্থ বিভিন্ন প্রকল্প টাকা না দেওয়ার জন্য ধর্নায় বসেছেন। আমরা দেখছি যে kolkata য় দুদিন ধরে যে প্রোগ্রাম, কিন্তু এই যে kolkata জুড়ে এই দাবদাহ গরমে রমজান মাসে পুরো kolkata কে অচল করে দেওয়া, কি বলবেন?
আমরা যখন ছাত্র ছিলাম তখন দেখেছি, খেয়াল করেছি যে সিপিএম পার্টির প্রায় সব মিটিং হতো শুক্রবারের দিন দুপুরবেলায়। সিপিএম পার্টির নেতাদের সাথে কথাবার্তা বলে এটা বুঝেছিলাম, মুসলিম নেতাদের সাথে কথা বলে বুঝেছিলাম যে সিপিএম পার্টি আমাদের টেস্ট করতে চায় যে আমরা মুসলমান আছি না সত্যি সত্যি সিপিএম কমিউনিস্ট হয়েছি। সেই টেস্ট করার জন্যই শুক্রবার দুপুরবেলায় তারা মিটিংটা করতেন। আজকে গত দুদিন ধরে যে ঘটনা ঘটছে, পশ্চিমবাংলার মুসলমানদেরকে তারা টেস্ট করছে যে রমজানটা তাদের কাছে আগে বেশি গুরুত্বপূর্ণ না মুখ্যমন্ত্রী ধর্নায় আসার গুরুত্বপূর্ণ, সিপিএমের মিটিং আসা গুরুত্বপূর্ণ না রমজান পালন করা গুরুত্বপূর্ণ। এই নিয়ে রমজান মাসে রমজান পালন করা সাধারণ মুসলমানদেরকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে, নাটক করছে। এটা বন্ধ হওয়া উচিত। আজকে যারা এসেছিলেন তাদের বেশিরভাগই তো মুসলিম, তারা রোজা অবস্থায় এসেছিলেন, তো তাদেরকে ছাড় বাধ্য করা যায় না, অন্যরা কেউ আসছে না কেন? এইটা মুখ্যমন্ত্রী সহ সবাই নাটক করছে মুসলমানদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে ছিনিমিনি খেলা করছে। এবং মুসলমানদেরও বোঝা উচিত যে আমরা এই রমজান মাসে রোজা অবস্থায় যে কাজগুলো করে যাচ্ছি সেইটা কতটা সঠিক করছি না ভুল করছি, এই বিষয়টা তাদেরকে বোঝা উচিত। আমি শুধু শেষে এই কথাটাই বলবো যে আন্দোলন করার যেমন গণতান্ত্রিক অধিকার আছে, তেমন রাজ্য সরকার হিসাবে এবং বিরোধী দল হিসাবে, নেতা হিসাবে সাধারণ মানুষের যে চাহিদা, সাধারণ মানুষের যে দাবি দেওয়া, সাধারণ মানুষের আশাকাঙ্ক্ষা, সাধারণ মানুষের ধর্ম পালন করার যে ভাবনা, চেতনা, অনুভূতি, সেখানটাকে সম্মান দেওয়ার দায়িত্ব দায়িত্ব আছে। ফলে তারা শুধুমাত্র রমজান মাসে এখানে অনুষ্ঠানগুলো করছে,
একদিনে তৃণমূলের দুটো প্রোগ্রাম, কি বলবেন?
এই ঈদের পরে করলে পারতো না। তো শুধু kolkata দুটো নয়, গোটা রাজ্যে
তৃণমূলের দুটো প্রোগ্রাম।
গোটা রাজ্যে তৃণমূল নানানভাবে প্রোগ্রাম করছে। আজ যেমন এখানে kolkata তে একই দিনে দুটো প্রোগ্রাম হচ্ছে, উদ্দেশ্যটা কি? একই দিনে তৃণমূল দুটো প্রোগ্রাম করছে, করার এটা কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্যটাই হচ্ছে যে সাধারণ মুসলমান, বিশেষ করে মুসলিমদের যারা রোজা অবস্থা আছেন তাদেরকে ছিনিমিনি খেলা। আমি এটাই বলতে চাইব।
আমি আগেই বললাম যে সিপিএম রাস্তায় নামছে, টিএমসি নামছে, আরও যারা নামছে, বিজেপিও নামছে, তাদের এটা ভাবা উচিত যাদেরকে আমরা আন্দোলনে আন্দোলনে নামাচ্ছি তাদের এই মুহূর্তে নামার মতো অবস্থা আছে কি না, তারা যে ধর্ম পালন করেন, যে ধর্মে তারা বিশেষ একটা দিক তারা এই রমজান মাসে সিয়াম সাধনা পালন করছেন, তাদের এই কর্মসূচি দেওয়াটা ঠিক কিনা। আমি মনে করব এই মাসে ঈদের আগে এমন কোনো কর্মসূচি দেওয়া যে কর্মসূচি দিলে রোজাদার মুসলমানদের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে মুসলমানদের এই রোজাকে, ইসলামকে অসম্মান করার জন্য তারা এই কর্মসূচি দিচ্ছে। যদি মুসলমানদেরকে ইসলামকে অসম্মান করার চেতনা না থাকে তাহলে তারা ঈদের পরে কর্মসূচি দেখ
তাহলে কি এই রমজান মাসে যে সমস্ত মুসলমানরা এসছে প্রোগ্রামে, তারা কি ইসলামকে অপমান করলো এবং রোজাকে কি অসম্মান করলো বলে আপনার মনে হয়?
না। তারা ইসলামকে রমজান অপমান করেননি, তারা বরং ইসলামী রমজানকে প্রতি যে নিষ্ঠাবান তারা সেই প্রমাণটা দিয়েছেন যে তারা একদিকে যে যে দল করেন সেই দলের প্রতি সম্মান রাখতে গিয়ে তারা রোজা অবস্থাতেও কষ্ট করে ত্যাগ স্বীকার করে তারা এখানে এসছেন। ফলে এটাতে প্রমাণ হয়েছে যে তারা রমজানের প্রতি, ইসলামের প্রতি আরও বেশি নিষ্ঠাবান। তারা অপমান করেনি, বরং তাদেরকে এখানে আনার জন্য যে কর্মসূচি যারা দিয়েছেন তারাই পরোক্ষে ইসলামকে, রমজানকে অপমান করছেন।
এই ধর্ণা মঞ্চ kolkata র বুকে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী এর আগে যতগুলো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কোনো আন্দোলনের শেষ পর্যন্ত তিনি টিকে থাকেননি। শেষ পর্যন্ত গিয়ে প্রমাণ হয়েছে উনি প্রধানমন্ত্রীর সাথে গিয়ে কোথাও না কোথাও একটা আপোষসভা করেছেন। ফলে রাজ্যবাসী এই আন্দোলনটাকেও খুব বেশি সম্মান করছেন না এবং আন্তরিকতার সাথে মুখ্যমন্ত্রী করছেন এটাও বিশ্বাস করছেন না। মনে করছেন যে এর আগেও যেমন বিভিন্ন লড়াইয়ের মধ্য দিয়ে গিয়ে একটা জায়গা দিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর সাথে বসে আপোষসভা করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী সেটাই করবেন। আসলে এই মুহূর্তে পশ্চিমবাংলায় এই যে এনপিআর হয়ে গেল, এই যে এনআরসি হচ্ছে, এই যে প্রচুর মানুষের আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর মানুষের জব কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, এই সমস্ত জায়গা থেকে মানুষের, সাধারণ মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী এই নাটকটা শুরু করেছেন।